বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে এনটিআরসি শিক্ষক বঞ্চিত, নিয়োগ বঞ্চিত আমরা শিক্ষক গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আমরা অনেক শিক্ষক এখানে আসছি। আমরা আজকে একত্রিশতম দিনে আমরা দীর্ঘদিন থেকে খোলা আকাশের নিচে বসে আছি। আমরা আন্দোলন করেছি, কিন্তু আমাদের পর্যন্ত এখন পর্যন্ত কোনো আশ্বস্তকর করে নাই, কোনো কিছু করে নাই। আজকে এই জন্য আমরা খুব অধীর আগ্রহে আমরা প্রেস ক্লাব থেকে যমুনা পর্যন্ত লং মার্চ আয়োজন করেছি একটার দিকে, কিন্তু আমাদেরকে পুনে এখানে বাধা দিয়ে আমাদেরকে এখানে থামিয়ে দিয়েছে। আমাদের একটা দাবি হচ্ছে এক থেকে বারোতম শিক্ষক বঞ্চিত, নিয়োগ বঞ্চিত আমরা যারা আছি, আমাদেরকে দাবি আমাদেরকে দাবি হচ্ছে একটাই, এক থেকে বারোতম অবশ্যই চাকরি দিতে হবে। কারণ আমরা দীর্ঘদিন থেকে এনটিআরসি আমাদের নামে আমাদেরকে চাকরি দেওয়া দেয় নাই, কিন্তু আমাদেরকে জাল জাল সনদ দিয়ে তাদের চাকরি হয়েছে, আমাদেরকে চাকরি দেওয়া হয় নাই। আমাদের একটা দাবি হচ্ছে শিক্ষা উপদেষ্টার কাছে, আমাদের যে খোলা আকাশের নিচে পড়ে আছি আজকে একত্রিশ দিন পর্যন্ত আমরা খেয়ে আছি না খেয়ে আছি, ঘর সংসার বাড়ি বাল বাচ্চাকে আমরা রেখে যাচ্ছি। আমাদের একটা দাবি, আমার অনুরোধ শিক্ষা উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে, এনটিআরসির কাছে আমাদের একটা দাবি হচ্ছে আমাদেরকে নিয়োগ দেন, আমাদের নিয়োগ দেন। সনদ যার চাকরি তার, সনদ যার চাকরি তার।